অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহা ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আরকি। বেলাল রাদি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদুর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালের একটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনবী বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই সুবাহ আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আল্লাহ আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহজুরের তৃতীয় বাক্য বললেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা যেটা ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মুহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে রায় আবু মাহজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা এল্লা আল্লাহ বা সাল্লাল্লাহ আলাইক বিশ্ব নববির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আব মাহজুরা বলে আর সুন আল্লাহ হাবিব আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য মিলাপ করেছিলাম আমি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই। আপনি আমাকে মক্কারে মসজিদুল হারা বেড়ে দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যাঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল করেন সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ হোননার এই সুললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহু আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ না আমার জশরের ভাইরা বিশ্বনবী যখন সায়েদনা আবু মাহজুরা রাদি আল্লাহ জাল আন আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিশ্বনবীর মোবারক খাদ আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা ছুরি আর কামার লাগায় সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবার ও খাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো

তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্য থেকে এরেন বাছাই করে মহাজিন বানাই দিয়েছেন সুমান আল্লাহ পড়েন তার মানে এই না সবাইরে ধরে ধরে উনি মহাজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান লাপনে জায়েদ বিন সাবেদ রাজি আল্লাহ চালান নাম শুনেছেন যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়েদ বিন সাহাবেদের নাম মুখস্ত নাই মুসলমানদের যে সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মাসুদ হারামের মোয়াজিন বানাইছেন বিশ্ব সাহাবীর নাম কি খায়া স্লোগানের সাথে খায়া ফালাইস আবু মাহজুরা কে নাম আবু মাহজুর আল জুমাহী রাদি আল্লাহ তালান এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুর রাদি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন আল্লাহ জায়দ বিন সাবেত্রে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন ছিল বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণুনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণুনবী একদিন বললেন

জায়দ বিন সাহেদ বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদিক তুফ ইভেন আই বি ক্যাম ম্যাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবেদ চিঠি লিখে দিতাম সুবাহ দেখেন এত সাহাবির মধ্য থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দুভাষী হিসেবে তিনি যায়েদ বিন সাাবেতের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর ஆட்சিকালের পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবীকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সায়েদন আবু বাকুম রুমুর সবাই মিলে বিশাল কোরান সংকরণের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী এ বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জাহেদ ইবনে সাহাবে আল্লাহ জ্বালান ঢোকে দিয়েছে কোরানের কবিতা আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পরেন এটা আগে এরকম ছিল না কোরান নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলত গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রদেউল্লাহ চালাল হু একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিল্লাহ চালানু একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়েদ সাবেদ সাবেত রদেউল্লাহ চালা কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই সুমান আল্লাহ কবেন না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরা কে বানাইলেন জায়দ বিন সাবেদ ব্যক্তিগত সচিবার আর বানালেন মুসাহাব ইবনে অমায়ের রাদি আল্লাহ হুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনে অমাই মুসাহাব কি নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করব যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সহাব পাবে তোমরা ডবল পাবা যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসাহাব এই ধাক্কা থাকি কেন ধাক্কা থাকি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও চুপ না নাই তিন নম্বর সাহাবির নাম ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মোসা আব লাগাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মোসা আব রাতি কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসেডর অফ ইসলাম তিনি হচ্ছেন মোসাব ইবনে করেন সুবহান আল্লাহ দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই ইফনে আল্লাহ হুজ আলা ওনাকে বিষ্ণু নিসা চুজ করলেন এবং বিষ্ণু নিসা এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোটম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কন সুবহানব ডিপ্লোমাটদের কেমন হইতে হয় আহ কেমন হইতে হয় মুসাফ আদ্দাল্লাহু তা আলাপুর কাছ থেকে শেখে মুসাফ নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহাব কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাহাব আল্লাহ তালহুর নামে মুসাফ তাহলে মুসাহ রাদি আল্লাহ তালহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট কিল শিখান নাই জায়দ রাদি তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন

কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আব্দুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অফ দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাব থাক্কা থাক্কি মারামানি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দেব জি আমার দিকে থাকা আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি আমি শেষ করে দিচ্ছি আবদুল্লাহ না আব্বাস রাদি আল্লাহ চালান মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম না আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে না অন্যকে বসো এটা বলার দরকার নেই জাস্ট এদিকে তাকাও আল্লাহ আবদুল্লাহ না আব্বাস রদি আল্লাহ উনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ করতেন ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আব্দুল্লাহ অজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উজুনি আল ইউমনা ইয়ফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবাহান দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর বুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাদিল্লাহ ইহফাদ ইহফাদিল্লাহ তাজিদ হু তুজাহ যদি সালতা فسআলিল্লাহ واذا ইসতাআনতা ফিসতাআন আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় তো করতে পারবে যতটুকু আল্লাহ তোমার नसीবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে সর্বজনত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি যতটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্ব ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বললো আবদুল্লাহ রেখেছে বিষ্ণনবি অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ দিন ও আল্লিম হুত আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আব্দুল্লাবিনা আব্বাস বিশ্বনবী উনারা আজান শিখান নাই বিষ্ণুনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শেখান নাই বিষ্ণুনবী ওনারা অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিষ্ণুনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ ওমরে ফারুক রাদি আল্লাহ চালান উনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লাহরা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন দ্বারা উদ্দেশ্য কি বলেন তো এক সাহাবি বলেন দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমারে ফারুক বলেন না হয় না যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী নবী ছোট্ট রে বলেন আবদুল্লাহ ইতা যা নসরুল্লাহ ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রসুল ইল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হ্যাঁ বা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসির এই আয়াতের কারণ ইদা যা আনাসরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এয়ারপোর্ট থেকে কোন ক্যাবিনেট মিটিংয়ে আর কোন সাহাবারা কোনো প্রশ্ন করে না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দ্য এডুকেটর অফ দা উম্মাহ উমর শিখকাবী হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন যায়িদ ইবনে সাবিত দোভাষী ট্রানজলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাআব ইবনে উমাইর

বলা কিন আনা মোহ্জামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবি এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মোহ্জামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরজ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবি টার্গেট করে ফেলছেন আরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবি বলেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম সাগিদ থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম সাগিদ থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম সাগিদ ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা সাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিশ্বনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণবী আর আউ বকরদ্দুল্লাহ হোক দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই দেখে তিনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সশ মুসলিম ছিলেন 6 নাম্বার মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ সূক্ষ জিনিস বুঝে বেশি ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী উনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিষ্ণুনবী একবার বললেন ইকরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিষ্ণুনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমাআহু মিন গায়রি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহ আবনে আব্বাস হয়েছেন রঈসুল মুফাসরিন উনি হয়ে গিয়েছেন ফকি হুল উম্মা ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহান আল্লাহ উনি বলতেন ওল্লাহি ওল্লাহি ইল্লাযি লা ইলাহা গায়রু মা উনসিলাত সূরাতুন মা উনসিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনসিলাত ওয়া ফিমা উনসিলাত বিশ্বনবী এমন ভাবে কোরআনের দার্স আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সূরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন আল্লাহ আকবর এ আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বুঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন্নাখাই হাম্মাদ ইবনে সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আবদুল্লাবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহান্লাহ তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ওনারে আজান শিখান নাই আহ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবানা পড়বেন না